আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চ্যাম্পিয়ন ইউনিট। তাহলে আমাদের এই চ্যানেলের লক্ষ্য যে পশ্চিমবঙ্গের সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের আমরা বা যে পড়াশোনা করতে চায় তাদেরকে আমরা ফ্রিতে পড়াশোনা করাচ্ছি এই ইউটিউবের মাধ্যমে। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য WBP কেপির এবং WBSSC-র জন্য সম্ভাব্য জিকে। এই জিকেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে এবং ভালো করে মুখস্থ করবে এবং একটি কাগজে লিখে নেবে এবং একটি খাতায় লিখে রাখবে, ঠিক আছে? তাহলে চলো বেশি কথা না বলে শুরু করি। আজকে কিন্তু অনেকগুলো কোশ্চেন আছে, ফলে ভালো করে কিন্তু চলো। 1, বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Robert Clive. বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Robert Clive. 1757 সালে গভর্নর হন। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings. Warren Hastings. তা যদি বলে বাংলার প্রথম গভর্নর কে, তাহলে বলবে রবার্ট ক্লাইভ। আর যদি বলে বাংলার প্রথম গভর্নর জেনারেল কে, তাহলে ওয়ারেন হেস্টিংস বলবে। আচ্ছা, 3, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এবার ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. Lord William Bentinck. ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord William Bentinck. এগুলো কিন্তু ভালো করে মনে রেখে দিবি, কারণ এগুলো কিন্তু অনেকেরই গোলাবে, ঠিক আছে? তাহলে যদি বলে বাংলার গভর্নর জেনারেল, তাহলে বলবে লর্ড ক্লাইভ। যদি বলে বাংলার প্রথম গভর্নর জেনারেল, তাহলে বলবে ওয়ারেন হেস্টিংস। যদি বলে বাংলার প্রথম গভর্নর, তাহলে বলবে রবার্ট ক্লাইভ। আর যদি বলে ভারতের প্রথম গভর্নর জেনারেল, তাহলে বলবে লর্ড উইলিয়াম বেন্টিং। ঠিক আছে? 4, হার্জ কিসের একক? হার্জ কিসের একক? কম্পাঙ্ক। হার্জ কিসের একক? কম্পাঙ্ক। 5, কার্যের একক কি? কার্যের একক কি? জুল। কার্যের একক কি? জুল। আচ্ছা, 6, ক্ষমতার একক কি? ক্ষমতার একক কি? ওয়াট। চাপের একক কি? 7, চাপের একক কি? পাস্কাল বা নিউটন পার মিটার স্কোয়ার। কোণ। 8, কোণের একক কি? তাপে রেডিয়ান। কোণের একক কি? রেডিয়ান।
9, তাপের একক কি? জুল। তাপের একক কি? জুল। আচ্ছা, 10, রোধের একক কি? ওহম। রোধের একক কি? ওহম। 11, রোধাঙ্কের একক কি? রোধাঙ্কের একক কি? Ohm metre. রোধ আর রোধাঙ্ক কিন্তু এক নয়, তাহলে রোধাঙ্কের একক কি? Ohm metre. দীপন প্রাবল্য। 12, দীপন প্রাবল্য এর একক কি? ক্যান্ডেলা। দীপন প্রাবল্য এর একক কি? ক্যান্ডেলা। ঠিক আছে, ক্যান্ডেলা। আমি তোমাদের কিন্তু শুধু একটা কোশ্চেনের উপরে করাই না, এই একটা কোশ্চেন করাবো, তার সহিত বা সেই রিলেটেড যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো আমি কিন্তু করে দিই, বা সেগুলো আমি ডিটেলসে বলে দিই। ঠিক আছে। পদার্থের পরিমাণের একক কি? 13, পদার্থের পরিমাণের একক কি? মোল। মোল। 14, বাটারফ্লাই স্ট্রোক। বাটারফ্লাই স্ট্রোক কোনটির সাথে সম্পর্কিত? বাটারফ্লাই স্ট্রোক কোনটির সাথে সম্পর্কিত? সাঁতার। সাঁতার। ব্যাক স্ট্রোক, ক্রোল, ফ্রি স্টাইল সাঁতার খেলার সাথে যুক্ত। ব্যাক স্ট্রোক, ক্রোল, ফ্রি স্টাইল সাঁতার খেলার সঙ্গে যুক্ত। আচ্ছা, 15, 2024 টি-20 ক্রিকেট বিশ্বকাপের সময় ভারতীয় পুরুষ ক্রিকেট দলের ক্যাপ্টেন কে ছিলেন? 2024 টি-20 ক্রিকেট বিশ্বকাপের সময় কে ভারতীয় পুরুষ ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিলেন? রোহিত শর্মা। রোহিত শর্মা। মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ হোস্ট করে। 2024 টি-20 ক্রিকেট বিশ্বকাপ মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ হোস্ট করে। আচ্ছা, 20, ম্যাঙ্গালোর বন্দর কোথায় অবস্থিত? ম্যাঙ্গালোর বন্দর কোথায় অবস্থিত? কর্ণাটক। ম্যাঙ্গালোর বন্দর কোথায় অবস্থিত? কর্ণাটক, পশ্চিম উপকূলের বন্দর। 21, সাত্রিয়া। সাত্রিয়া কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? সাত্রিয়া, সাত্রিয়া কোন রাজ্যের ঐতিহ্যবাহী নৃত্য? আসাম। আসাম। এবার 22, নিম্নের কোন প্রথম ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? নিম্নের কোন প্রথম ভারতীয় মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? নিম্নের কোন ভারতীয় প্রথম মহিলা মাউন্ট এভারেস্ট জয় করেন? বাচেন্দ্রী পাল, বাচেন্দ্রী পাল, বাচেন্দ্রী পাল। তাহলে তিনি কিন্তু একজন বাঙালি মহিলা, ফলে তোমাদের বাঙালিদের জন্য তিনি একজন গর্বের বিষয়, ঠিক আছে? তোমাদের নামেও নিজে তো বাঙালি, যতই হই না কেন আমি নিজেও বাঙালি, ঠিক আছে? যাক, এসব বাদ দাও। আচ্ছা, এর সঙ্গে মনে রাখবে কি, আরতি সাহা, আরতি সাহা সাঁতারু যিনি ইংলিশ চ্যানেল পার করেন। আরতি সাহা যিনি সাঁতরে ইংলিশ চ্যানেল পার করেন, আরতি সাহা। আচ্ছা, 23, কে প্রথম মহিলা হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেন? কে প্রথম মহিলা হিসেবে মাউন্ট এভারেস্ট জয় করেন? জাপানের জুনকো তাবেই, জাপানের জুনকো তাবেই। আচ্ছা, 24, সন্তোষ যাদবকে, সন্তোষ যাদবকে, সন্তোষ যাদবকে, সন্তোষ যাদব ভারতের প্রথম মহিলা যিনি দুইবার মাউন্ট এভারেস্ট জয় করেছেন। সন্তোষ যাদব ভারতের প্রথম মহিলা যিনি দুইবার মাউন্ট এভারেস্ট জয় করেছেন। সন্তোষ যাদব ভারতের প্রথম মহিলা যিনি দুইবার মাউন্ট এভারেস্ট জয় করেছেন, ঠিক আছে? আজকে একটু অনেক কোশ্চেন হবে, ফলে একটু ভালো করে লিখে নিও ওইগুলো। এগুলো কিন্তু ভালো, এগুলো কিন্তু খুব ভালো ইম্পর্টেন্ট কিন্তু। আচ্ছা, 24, অরুণিমা, অরুণিমা সিনহা কেন স্মরণীয়? অরুণিমা সিনহা কেন স্মরণীয়? ভারতের প্রথম মহিলা অ্যামপিউটি, এক পা হারানো বা প্রতিবন্ধী মহিলা যিনি এভারেস্ট জয় করেন। ভারতের প্রথম অ্যামপিউটি বা এক পা হারানো বা প্রতিবন্ধী মহিলা যিনি এভারেস্ট জয় করেন, যিনি এভারেস্ট জয় করেন। আচ্ছা, 25, এটা কারেন্ট অ্যাফেয়ার্স। কে সম্প্রতি ইসরো এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? কে সম্প্রতি ইসরো এর নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন? ভি নারায়ণ, ভি নারায়ণ। 26, ভারত তথা এশিয়ার বৃহত্তম উপহ্রদ কোনটি? ভারত তথা এশিয়ার বৃহত্তম উপহ্রদ কোনটি? চিল্কা, চিল্কা লবণাক্ত হ্রদ ও উড়িষ্যা রাজ্যে চিল্কা। আচ্ছা, 27, ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? 27 কি বলছি? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? ভারতের বৃহত্তম লবণাক্ত জলের হ্রদের নাম কি? সম্বর, সম্বর, রাজস্থান। 28, ক্ষীরগঙ্গা, ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ক্ষীরগঙ্গা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ। 29, মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট কে নির্বাচিত হয়েছেন? মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট কে নির্বাচিত হয়েছেন? Donald Trump, Donald Trump. এই ডোনাল্ড ট্রাম্প হলো পাগলা, বুঝলেন? এ হচ্ছে গিয়ে কখনো এই ঘোষণা করে বসবে তো কখনো ওই ঘোষণা করে বসবে, এ পাগলা, ঠিক আছে। 30, বিশ্ব বসুন্ধরা সম্মেলন, বিশ্ব বসুন্ধরা সম্মেলন বা ওয়ার্ল্ড আর্থ সামিট কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? বিশ্ব বসুন্ধরা সম্মেলন বা ওয়ার্ল্ড আর্থ সামিট কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? ব্রাজিলের রিও ডি জেনিরোতে, ব্রাজিলের রিও ডি জেনিরোতে 1992 সালে, 1992 সালে। 31, ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? Sodium carbonate. Washing বা কাপড় কাচার সোডা, ওয়াশিং সোডা বা কাপড় কাচার সোডার রাসায়নিক নাম কি? Sodium carbonate, Na2CO3, Na2CO3, Na2CO3। আর বেকিং সোডার রাসায়নিক নাম কি? বেকিং সোডার রাসায়নিক নাম কি? বেকিং সোডার রাসায়নিক নাম কি? Sodium bicarbonate, sodium bicarbonate, NaHCO3, NaHCO3। ঠিক আছে, এগুলো ভালো করে মনে রাখবে কিন্তু, গোলাবে নইলে পরীক্ষায়, বলে দিলাম। 33, ভারতে বছরের ন্যূনতম কতবার সংসদ অধিবেশন ডাকতে হয়? ভারতে বছরের ন্যূনতম কতবার সংসদ অধিবেশন ডাকতে হয়? দুবার, দুবার অধিবেশন রাষ্ট্রপতি ডেকে থাকেন। আচ্ছা, 34, স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম কি? Madrid, Madrid.
আচ্ছা, 35, নিচের কোনটি গ্রহ নয়? নিচের কোনটি গ্রহ নয়? Pluto, Pluto, Pluto. অনেকে বলবে প্লুটো কেন গ্রহ নয়? প্লুটো একটা বামন গ্রহ, প্লুটো একটা বামন গ্রহ, এটা কিন্তু গ্রহ নয়। কারণ এর আকার প্রচুর ছোট, ফলে একে গ্রহ বলতে চাইছে না ICU, Indian astronomical agency নাকি কিছু একটা হবে, ওই মানে ওইটাই। 36, নিচের কোনটি রবি শস্য নয়? নিচের কোনটি রবি শস্য নয়? বোরো ধান, গম, কার্পাস, তৈলবীজ। রবি শস্য নয় বলেছে। রবি শস্য মানে কি? তোমার শীতকালে চাষ হবে, ঠিক আছে? রবি শস্য মানে তোমার শীতকালে চাষ হবে আর গরমকালের দিকে তুলবে। তাহলে গম আমরা জানি শীতকালে চাষ হয়, বোরো ধানটা লাগায় শীতকালে আর বিক্রি করে কাটে গরমকালে, মানে এরকম সময় লাগাবে বোরো ধানটা, বুঝলে? কার্পাস, কার্পাস তৈলবীজ। তৈলবীজ মানে হলো গিয়ে যে এটা মাস্টার্ড, এইগুলো বা সর্ষে, এইগুলো শীতকালেই লাগায়, আমাদের এখানে লাগায় জানো, শীতকালেই লাগায়। আর কার্পাসটা কিন্তু রবি শস্য নয়, ঠিক আছে? আর কার্পাসটা তোমার লাগাতে হবে গরমকালে লাগাতে হবে। কার্পাস বলতে গেলে তুলো, তুলো, তুলো। আচ্ছা, 37, সুরক্ষা বাতি কে আবিষ্কার করেন? সুরক্ষা বা নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন? Humphry Davy, Humphry Davy. আচ্ছা, 38, ব্যাংকগুলিকে আরবিআই এর কাছ থেকে ঋণ নেওয়ার সুদের হারকে কি বলে? ব্যাংকগুলিকে আরবিআই এর কাছ থেকে ঋণ নেওয়ার সুদের হারকে কি বলে? Repo rate, repo rate, repo rate. Repo রেটের পার্সেন্টেজ কত বর্তমানে? 5.5%, 5.5%। আচ্ছা, 29, এই সরি 39, 39, কাদম্বরী, কাদম্বরী, কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? বাণভট্ট। কাদম্বরী, কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? বাণভট্ট। হর্ষবর্ধনের সভাকবি, হর্ষবর্ধনের সভাকবি। হর্ষচরিত, হর্ষচরিত বাণভট্ট রচনা করেন। হর্ষচরিত বাণভট্ট রচনা করেন। হর্ষবর্ধন, হর্ষবর্ধন পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। হর্ষবর্ধন পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। 606 খ্রিস্টাব্দ, 606 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং এবং 606 খ্রিস্টাব্দ থেকে হর্ষাব্দ চালু হয়, হর্ষাব্দ চালু হয়। ঠিক আছে, 606 খ্রিস্টাব্দে গৌড়ের রাজা শশাঙ্ক সিংহাসনে বসেন। শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণে। শশাঙ্কের রাজধানী ছিল কি জানিস? কর্ণসুবর্ণে। তাহলে 606 খ্রিস্টাব্দে গৌড়ের রাজা শশাঙ্ক সিংহাসনে বসেন, আর শশাঙ্কের রাজধানী ছিল কর্ণসুবর্ণে। কর্ণসুবর্ণের ধ্বংসাবশেষ তোমরা মালদা জেলায় পেয়ে যাবে। কেউ যদি মালদা জেলা থেকে থাকো তাহলে কমেন্ট করো, তা তোমাদের জেলা কতটা গর্বের বিষয়, গর্বের ব্যাপার তোমাদের মালদা জেলা তোমাদের কাছে। 40, মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনকাল কোনটি? মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনকাল কোনটি? মৌসুমি বায়ুর প্রত্যাবর্তনকাল কোনটি? শরৎকাল, শরৎকাল। স্বরাজ দল বা স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা কে? স্বরাজ দল বা স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা কে? চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু, 1923 সালে, 1923 সালে। আচ্ছা, 22, নেতাজির রাজনৈতিক গুরু কে ছিলেন? নেতাজির রাজনৈতিক গুরু কে ছিলেন? চিত্তরঞ্জন দাস, কলকাতার প্রথম মেয়র। তাহলে নেতাজির রাজনৈতিক গুরু কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। এনাকে আমরা দেশবন্ধু নামে চিনি, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। কি বললাম? দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, কলকাতার প্রথম মেয়র ইনি। আচ্ছা, 43, চেরনোবিল এবং ফুকুশিমা দুর্যোগগুলি কোন প্রকার দুর্যোগ? চেরনোবিল এবং ফুকুশিমা দুর্যোগগুলি কোন প্রকার দুর্যোগ? পারমাণবিক দুর্ঘটনা, পারমাণবিক দুর্ঘটনা, মনুষ্যসৃষ্ট দুর্যোগ। দুর্যোগ এবার দেখে নাও ডিটেলস। দুর্যোগ দুই প্রকার, প্রাকৃতিক দুর্যোগ ও মনুষ্য সৃষ্ট দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ আগ্নেয়গিরি বিস্ফোরণ, ভূমিকম্প, ঝড়, বন্যা, খরা, হড়পা বান। আর মনুষ্যসৃষ্ট দুর্যোগ শিল্প দূষণ, তেল নিঃসরণ, পারমাণবিক দুর্ঘটনা, খনির দুর্ঘটনা। ঠিক আছে, এগুলো হলো গিয়ে মনুষ্যসৃষ্ট দুর্যোগ। বা যেমন ধরো সেই মানে তোমার রাসায়নিক দুর্ঘটনা, কোনো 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 রাসায়নিক দুর্ঘটনা, এটাও হবে। হ্যাঁ, আচ্ছা, 44, মানব দেহের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়? মানব দেহের কোন অঙ্গকে ব্লাড ব্যাংক বলা হয়? প্লীহা। প্লীহা রক্ত শোধন করে, প্লীহাকে ব্লাড ব্যাংক বলা হয়, ব্লাড ব্যাংক, ব্লাড ব্যাংক। অনেকে বলবে যে হৃৎপিণ্ড, দেখো ভাই হৃৎপিণ্ড কিন্তু রক্ত সরবরাহ পাম্প বা হৃৎপিণ্ডকে ব্লাড পাম্প বলতে পারো, বাট প্লীহাকে ব্লাড ব্যাংক বলে, কারণ প্লীহার মধ্যে লসিকা কোষ বা আরএন কোষ থাকে, আরএন কোষ, ঠিক আছে, যা রক্ত শোধন করে, প্লীহাকে বলে। লাস্ট প্রশ্ন তোমাদের, লাস্ট প্রশ্ন, প্রধান বায়ু দূষক কোন গ্যাস? প্রধান বায়ু দূষক কোন গ্যাস? Carbon monoxide. প্রধান বায়ু দূষক কোন gas? Carbon monoxide, CFC, SO2, CO2। তা যদি বলে প্রধান বায়ু দূষক কোন গ্যাস, এখানে তো এই কোশ্চেনটি দেবে তোমার যে কোনো একটা নাম দিয়ে দেবে, carbon monoxide, carbon dioxide, CFC বা ক্লোরোফ্লোরোকার্বন বা সালফার ডাইঅক্সাইড, এরকম কয়েকটা অপশান দেবে। এর মধ্যে একটা অপশান দিবে, তার মধ্যে তিনটে ভালো গ্যাসের অপশান দিয়ে দেবে, আর তোমরা এই চারটেই পড়ে যাবে, ঠিক আছে। প্রধান বায়ু দূষক কোন gas? Carbon monoxide, CFC, SO2 এবং CO2 এবং CO2। তাহলে এই ছিল আজকেকার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তবেই তো এরকম ভিডিও বানাতে ভালো লাগবে, তাই না? আর যদি কোথাও মনে হয় যে ভুল বলেছি তাহলে কমেন্ট করো, ঠিক আছে, তাহলে কমেন্ট করো, আমি উত্তর ঠিক করে দেবো যদি মনে হয় কোথাও ভুল বলেছি, কারণ তাড়াতাড়ি কোশ্চেন বানাতে গিয়ে বা এটা নোট করতে গিয়ে ভুল হতেই পারে। যদি কোথাও ভুল হয় বা মনে হচ্ছে আমি ভুল করেছি তাহলে বলো, নিশ্চয়ই আমি কারেকশান করে দেবো। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং অবশ্যই পড়াশোনাটা করবে, করো কিন্তু, কারণ এবছর কিন্তু পুলিশের ভ্যাকেন্সিতে তোমাকে পুলিশের হতেই হবে পুলিশ, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।